صلاه الضحى বা ইশরাকের নামাজ। ফজরের নামাজের পর জায়নামাযে বা স্বস্থানেই বসে দুনিয়াবী কথাবার্তা বা কাজকর্মে লিপ্ত না হয়ে জিকির, তাসবীহ্, দরুদ শরীফ ও কুরআন কারীমের তিলাওয়াতে মশগুল থেকে সূর্য একটু উপরে উঠে গেলে 2 বা 4 রাকাত নামাজ আদায় করে নেয়া, এটাই صلاه الضحى বা ইশরাকের নামাজ। হাদিস: عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى الفجر في جماعة ثم قعد يذكر الله تعالى حتى تطلع الشمس ثم صلى ركعتين كانت له كأجر حجة وعمرة. قال: قال رسول الله صلى الله عليه وسلم: تامة تامة تامة. رواه الترمذي. অর্থ, হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে এবং সূর্য ওঠা পর্যন্ত আল্লাহ তাআলার জিকিররত অবস্থায় বসে থাকে, তারপর 2 রাকাত নামাজ আদায় করে নেয়, তার আমলনামায় পূর্ণ একটি হজ ও পূর্ণ একটি উমরা সওয়াব লিখে দেওয়া হয়। হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষোক্ত বাক্যটি তিনবার উল্লেখ করেন। পূর্ণ একটি হজ ও পূর্ণ একটি উমরা সওয়াব, পূর্ণ একটি হজ ও পূর্ণ একটি উমরা সওয়াব, পূর্ণ একটি হজ ও পূর্ণ একটি উমরা সওয়াব। তিরমিজি। আরেকটি হাদিস, عن أبي الدرداء وأبي ذر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم عن الله تبارك وتعالى قال: يا ابن آدم اركع لي 4 ركعات من أول النهار أكفيك آخره. رواه الترمذي. অর্থ, صلاه الضحى বা ইশরাক নামাজের ফজিলত প্রসঙ্গে হজরত আবু দারদা ও হজরত আবু যর গিফারি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিসে কুদসি বর্ণিত হয়েছে যে হজরত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি দিনের প্রথমাংশে আমার জন্য 4 রাকাত নামাজ আদায় করে নাও, আমি দিনের শেষ পর্যন্ত তোমার সব কিছু সুন্দরভাবে আঞ্জাম দিয়ে দিব। তিরমিজি।